কিয়ামতের দিন তোর চেয়ে বেশি আলো কারো হবে না, না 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 না। অথচ শ্বশুর বাড়ি ডেলি গেলে বলে জুতার বাড়ি, অথচ উম্মত নব্বই ভাগ নামাজ পড়ে না। কে ডাকে? তাহলে আপনার দুরবস্থা হবে না কি আমার হবে? কার হবে দুরবস্থা? উম্মতের তো আজকেই দুরবস্থা। নাইলে যুক্তি তো বলে না, যুক্তি তো বলে আন্তা রব্বুল করিম আনান নবিয়্যুর রহিম। এই উম্মত দুইজনের মাঝে, আল্লাহ আগে রব্বে করিম, পিছনে নবী রহিম। এই উম্মতের দশা এরকম হবে কেন? যাদের সাথে সমস্ত প্রতিশ্রুতি, আনতুমুল আলাউনা তো আমাদের সাথে প্রতিশ্রুতি। আমি তর্জমা করতেছি না, তোমরা সবার উপরে থাকবে, এই প্রতিশ্রুতি আমাদের সাথে। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়া ডাইকা রাখবে, এই প্রতিশ্রুতি আমাদের সাথে। লাহুম রিজকুন কারীম, আমাদেরকে পাখির মতো পালবে, এই প্রতিশ্রুতি আমাদের সাথে। লানানসুরু রস ইন্না নানানসুরু, আমি তোমরা ডাক দিতে দেরি, সৈনিক পাঠাইতে দেরি করব না, সাহায্য করতে দেরি করব না। এই প্রতিশ্রুতি তো আমাদের সাথে ছিল। হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন তো আমাদেরকে দিবেন বলছিলেন। ইন্নাল ইজ্জতা, ইজ্জত তো আমাদের জন্যই প্রতিশ্রুতি ছিল, কিন্তু আজকেই দুরবস্থা কেন? সাজগোজের পরেও তো হয় না। কোরআন তো বলে দিছে, আমার যুবকরা মনে করে, যুবতীরা মনে করে, মা বোনরা মনে করে, আমার শিক্ষিত সমাজ মনে করে, ওদের সাজে সাজলেই বুঝি আমরা ওদের কাছে ফেমাস হয়ে যাব। কোরআন তো বলে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। শুন কান খইলা, তোকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি, উম্মতে মুহাম্মদি বানাইছি, তুই ওদের রঙে যতই রঙিন হস না কেন, বিন্দু পরিমাণ ভালোবাসা তোর জন্য ওদের দিলে আমি আল্লাহ পয়দা হইতে দিব না, না, না। যুবক যতই ওদের রঙে রঙিন হও, নাইলে তিরিশ লাখ দিয়ে ইউরোপ যেতে হয় কেন? তাও বোর্ডে বৈশা দুই তিন চার মাস অপেক্ষা করতে হয় যায় লিবিয়ায়, নির্যাতিত হয়ে ফিরে আসতে হয় কেন? তুমি তো ওদের রঙে রঙিন। আমি তো চোদ্দ তারিখ নিউ ইয়র্কে দেখলাম, বাংলাদেশের যুবকদের মতো তো মাতাল দেখলাম না। আমি তো থার্টি ফার্স্ট নাইট সিডনিতে দেখছি, কিন্তু বাংলাদেশের মতো তো দেখি নাই।
সিডনিতে তো শুধু এক জায়গায়, নির্ধারিত জায়গায়, সিডনি ব্রিজ ছাড়া কোথাও কিছু হয় না। মেলবোর্নে নির্দিষ্ট জায়গায়, পার্থে নির্দিষ্ট জায়গায়। হ্যাঁ, আমি ঘুরা বলতেছি, আমি দুনিয়া কম দেখি নাই, মাত্র একশো তিনটা দেশ দেখছি। শুধু উন্নত দুনিয়ার নিউজিল্যান্ড বাকি আছে, আর বাকি সব দেখা শেষ। আমি তো দেখলাম আমার যুবকদের মতো থার্টি ফার্স্ট নাইটে পাগল হইতে তো দেখলাম না। সব বাড়ির ছাদেই তো বাজি ফুটতে থাকে, সরকার পাবন্দি লাগায়ও কিছু করতে পারে না, কুল কিনারা পায় না প্রশাসন, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, পাঁচ তারিখে চোদ্দ তারিখ তো এরকম দেখি নাই আমার যুবকদের মতো। ওরা তো গালে গাল লাগে, দেখা হইলে গালে গাল লাগায়, আর ইংলিশে কয় you are my হানি, তুই আমার মধু, কাহিনী শেষ। ফুল হোটেলের খাওয়া, বাড়ির জন্য পার্সেল, পারে না কলিজা বুনা করে দিয়া দেয় হাতের মধ্যে, তারপরও যেন লেখা দেয় I dot dot you. কি লেখা দিব? প্রত্যেক বছরই জুতা পাঠায় দেয়, ল জুতা তোর গালে। প্রত্যেক বছরই তো এগুলো ছ্যাক খায়। তারপরও তোমার দুরবস্থা কেন? আসো আসো, শেষ অঙ্গীকার, আজকের থেকে আর নামাজ ছাড়ব না। ওয়াদা ওয়াদা, রব্বে কাবার কসম নামাজ। আজকেও যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান মসজিদে ঢোকে, হান্ড্রেড পার্সেন্ট ঢুকতে হবে না, জুমায় যতটুকু মুসল্লি হয় ফজরে এতটুকু হইতে দেরি, বিজয়ের ফ্লাগ আকাশে উঠতে দেরি হবে না। এটা কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই। ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুতে লেখা আছে, তালমুতে, যেটা ওরা সবচেয়ে বেশি মানে, ওটায় লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান সংখ্যায় হবে, ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু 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 শুরু। এর আগে আড়াইশো কোটি জান দিলেও বিজয়ের পালা শুরু হবে না। চ্যালেঞ্জ আমার সাথে। আমি চাই না শুনা বলতেছি না, এলে এরকম লাউড স্পিকারে বলতাম না। আমি তথ্য নব্বই দশকের আগে নিয়ে আসছি, উনানব্বইতে আমার সাথে দেখা হয়েছে। ওই লোক এখনো জীবিত আছে, ইচ্ছা করলে কেউ প্রমাণ নিতে পারে। ইহুদি আলেম জিজ্ঞাসা করছিল, তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয়? উনানব্বইতে তো বলা হয়েছিল জুমার কোনো ফজরে মুসল্লি হয় না। বলছে ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা নিরাপদ।
অর্থ জিজ্ঞাসা করা হয়েছিল, এটার অর্থ কি? বলে আমাদের কিতাবে এখনো লেখা আছে, তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত যেই দিন সংখ্যায় সমান হবে ওই দিন তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এই জন্যই আল্লাহ রসুল বলছিল, লাউ ইয়ালাম উম্মতি মা।